আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যারা সরাসরি কারখানা থেকে ফার্নিচার কিনতে চান তাদেরকে উদ্দেশ্য করে আজকে সরাসরি আমি ভিডিওতে যুক্ত হয়েছি সামি ফার্নিচারের পক্ষ থেকে। প্রতিবারের মতো আমি সামি ফার্নিচারের মালিক। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রতিষ্ঠানে কাজ চলছে, এগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেব এবং কি কিছু প্রোডাক্টের প্রাইজের ধারণা আমি দেওয়ার চেষ্টা করব। যারা সরাসরি কারখানা থেকে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই ভিডিওর সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা এখানে কিন্তু একটি আলমারির কাজ চলছে, অলরেডি কিন্তু এটা অনেক দূর এগিয়ে গিয়েছে এই কাজটা। এখানে দেখতে পাচ্ছেন একটি মসজিদ মেম্বারের কাজ করছে। এখানে কিন্তু আমার প্রত্যেকটা প্রোডাক্ট র অবস্থায় রাখা হয়েছে, এগুলো ঘষা মাজা বার্নিশ করা হয় নাই। এগুলো যখন আপনারা অর্ডার করবেন তখন কিন্তু এই যে ঘষা মাজা করার পরে এই যে কাজগুলো করছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে মোমের ফুটিং করছে মিস্ত্রিরা। অনেক পরিশ্রম করে কিন্তু একটি ডিজাইন আমরা সুন্দর করে তুলে ধরি আপনাদের মাঝে। এগুলো অনেক ঘষা মাজা করতে হয়, কালার করতে হয়, তারপরে কিন্তু একটি জিনিস ঘষা মাজা কালারের পরেই কিন্তু একটি জিনিসের ফুল রূপ ধারণ করে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই কারখানাতে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করে রাখা। এখানে একটি মসজিদের মেম্বার রেডি করে রাখা আছে। অনেকে আছেন মসজিদের মেম্বার অর্ডার করতে চান মসজিদের জন্য, তারা কিন্তু এই যে মেম্বারগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব বিগ বিগ সাইজের খাটগুলোই আমরা বেশি সেল করে থাকি সারা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ আমাদের এই ফার্নিচারগুলো ডেলিভারি যাচ্ছে। তো এই যে তাজমহল খাটটা হচ্ছে একটি ভাইরাল তাজমহল খাট, এই খাটটাও কিন্তু অনেকেরই পছন্দ। এই খাটগুলোর প্রাইস পড়ে এক লক্ষ ষাট হাজার টাকা। এগুলো কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এই সাইডে দেখতে পাচ্ছেন একটি শত গোলাপ খাট, এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করে রাখা। এই শত গোলাপ খাটটার প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটি নবাবী গোলাপ খাট, অনেক আকর্ষণীয় লুকে কিন্তু এই কাজগুলো করা হয় ভিউয়ার্স, দেখেন আপনারা। এই নবাবী গোলাপ খাটটার প্রাইস কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা। অনেক আকর্ষণীয় ডিজাইনের খাট আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আরও একটি ভাইরাল খাট, যেটা হচ্ছে মানব গোলাপ খাট। এটাও কিন্তু অনেক সুন্দর গোলাপ খাটটা করা হয়েছে। এখানে একটি একদমই নতুন ডিজাইনের র অবস্থায় রাখা হয়েছে, যেটা অলংকার খাট। এই খাটটাও কিন্তু একদমই আনকমন ডিজাইনের উপরে ভিউজ করা হয়েছে। এই খাটটার প্রাইস দিয়েছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, লেকার পলিশ বার্নিশ করে। এখানে কিন্তু আরও অনেক ফার্নিচার রেডি করে রাখা আছে ভিউয়ার্স। যারা সরাসরি কারখানা থেকে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই সামি ফার্নিচার থেকে প্রোডাক্ট কিনতে পারেন। ইনশাল্লাহ আমরা যেভাবে প্রোডাক্ট প্রতিনিয়ত দেখাচ্ছি, যেভাবে বলছি, ঠিক এরকমভাবে আপনারা ফার্নিচারগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোডাক্টের কাজ চলছে। আমাদের এটা হচ্ছে শোরুম প্লাস কারখানা, এখানে কিন্তু আমরা এই যে কাজগুলো করে থাকি এবং কি এখানে আবার ডিসপ্লে দিয়েছি আমরা, পিছনে কারখানা আছে। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে প্রতিনিয়তই ভিডিওগুলো শেয়ার করে থাকি, যার জন্য আজকে আমি সরাসরি ভিডিওতে যুক্ত হয়েছি। এখানে এক কাস্টমারের মাল কিন্তু অলরেডি কমপ্লিট পর্যায়ে চলে এসেছে। এখানে উনি নিয়েছেন একটা ড্রেসিং টেবিল, এখানে খাট আছে, সাথে নিয়েছেন ওয়ারড্রোব, আলমারি, অনেকগুলো প্রোডাক্ট উনি নিয়েছেন। পিছনে আরেকটি তাজমহল খাট একজন নিয়েছেন। তো ফাইনালি কাজ চলছে এখানে, ইনশাল্লাহ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই সাইডটাতে আমাদের কিন্তু অনেকগুলো আলমারি রাখা হয়েছে সারি বেঁধে, দেখতেই পাচ্ছেন। এখানে আবার মিডিয়াম ক্যাটাগরির অনেকগুলো খাট কিন্তু রাখা হয়েছে ভিউয়ার্স। এই মিডিয়াম ক্যাটাগরির খাটগুলো সত্তর, পঁচাত্তর, আশি বিভিন্ন রেঞ্জের কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডিজাইনও আছে অনেক ধরনের। এখানে ডাইনিংয়ের চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো সারি বেঁধে চেয়ার কিন্তু রাখা হয়েছে। আমাদের কাছে সিম্পল ডিজাইনের চেয়ারও পাবেন, কম প্রাইজের ভিতর থেকে শুরু করে একদম হাই প্রাইজের পর্যন্ত আমরা কিন্তু কাজগুলো করে থাকি। তো আমাদের কাছে ভিউয়ার্স প্রতিটা ফার্নিচারই পাবেন। আপনারা যে বেডরুম সেটগুলো আছে, সকল প্রকার চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো কিন্তু আমাদের এই কারখানায় আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সাইডে ড্রেসিং টেবিল, আবার একদম ছোটো যে খাটগুলো আছে ওগুলো আপনারা বিশ, পঁচিশ, তিরিশ এরকম রেঞ্জের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা সরাসরি কারখানা থেকে ফার্নিচার কিনতে চান তারা কিন্তু সরাসরি আপনারা কারখানায় এসে প্রোডাক্ট দেখে আপনারা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আমি যেভাবে প্রোডাক্ট প্রতিনিয়ত দেখাচ্ছি, যেভাবে বলছি, ঠিক এরকমভাবে প্রোডাক্টগুলো পাবেন। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি কারখানা থেকে ফার্নিচারগুলো, যার কারণে আমি একটু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম যে আমাদের এখানে কীরকম প্রোডাক্ট পাওয়া যায়, কেমন প্রোডাক্ট আমরা বিক্রি করি এবং কাজগুলো কেমন করছে এখানে। তো ইনশাল্লাহ আশা করছি আপনারা অবশ্যই ভিডিওটা দেখে হেল্পফুল হবেন। যারা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চাচ্ছেন, অনলাইনের মাধ্যমে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে আপনারা অর্ডার করে দিতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় যাব, গিয়ে প্রোডাক্ট দেখে ক্রয় করব, তাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচারে এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলেই কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন সকলে আমাদের কারখানায়। তো ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে যে যাই করি সবই রেখে চলে যেতে হবে দুনিয়া থেকে। অবশ্যই আমাদের পরকালে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। এজন্য আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।